বাংলাদেশে বর্তমানে চালু রয়েছে কি কি কার্ড আপনারা জানেন? দারিদ্রতা দূর করার জন্য যারা লোকাল গভর্নমেন্টের সাথে রয়েছেন, যারা বাংলাদেশের সরকার পরিচালনা করেছিলেন বিগত বছরগুলোতে, বিএনপি তো সতেরো বছর হয়তো ক্ষমতায় ছিল না, কিন্তু বিএনপির যেসব সংসদ সদস্যরা ছিলেন তাদের তো জানার কথা বাংলাদেশে দুটি কার্ড চালু রয়েছে দারিদ্রতা দূর করার জন্য। একটা হচ্ছে ভিজিএফ কার্ড, একটা ভিজিডি কার্ড। কখন চালু হয়েছিল এই কার্ডগুলো জানেন? ভিজিএফ কার্ড চালু হয়েছে উনিশশো সত্তর সালে, সরি উনিশশো চুয়াত্তর সালে ভিজিএফ কার্ড চালু হয়। ভিজিএফ এর মানে হচ্ছে ভালনারেবল গ্রুপ ফিডিং। যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল মুজিবের সময়, তখন এই সরকারের সহায়তায় রাষ্ট্র ভিজিএফ কার্ড চালু করে। ভিজিএফ কার্ডের আন্ডারে ফ্রি দরিদ্র মানুষদেরকে চাল দেওয়া হচ্ছিল। এর সাথে যোগ হয় বিশ্ব ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের আন্ডারে W F P, World Food Programme. World Food প্রোগ্রামের আন্ডারে একসাথে এটা যোগ হয়ে যৌথভাবে উনিশশো পঁচাত্তর সালে দরিদ্র মানুষদেরকে পাশে দাঁড়ানোর জন্য চাউল দিয়ে, বিনামূল্যে চাউল দিয়ে তাদেরকে সহযোগিতা করা হচ্ছিল। সেই প্রোগ্রামটি আজও সেখান থেকে সেই পঁচাত্তর সাল থেকে চুয়াত্তর সাল থেকে এই এখনো পর্যন্ত চালু রয়েছে। আমি বাজেট দেখছিলাম, বাংলাদেশ ফিনান্স মিনিস্ট্রির একটি বাজেট, এখানে দেখবেন আমি স্ক্রিনে এখানে শো করছি এই বাজেটটি। যারা তারেক জিয়ার প্ল্যান করেছেন তাদের কাছে আমার জিজ্ঞাসা, আপনারা কি বাজেটটি দেখেছিলেন? এই ভিজিএফ কার্ড এবং ভিজিডি কার্ড কিভাবে চালু আছে, গত বছরের স্ট্র্যাটেজি কি, আসুন শুনে আসি। ভিজিএফ কার্ডে দশ কেজি করে চাল দেওয়া হয় বছরে দুইটা ঈদে অথবা এবং কোনো দুর্ভিক্ষ দেখা দিলে, কখনো কোনো বা কোনো বা দুই ঈদেই দেওয়া হয়, এবং স্পেশাল কোনো এলাকায় বিশেষ দুর্ভিক্ষ দুর্ভিক্ষ দেখা দিলে সেখানে দেওয়া হয় ভিজিএফ কার্ড। টোটাল কার্ড রয়েছে বাংলাদেশে এক কোটি পঞ্চাশ লক্ষ কার্ড রয়েছে, এবং এক কোটি পঞ্চাশ লক্ষ পরিবার ভিজিএফ কার্ডের আন্ডারে চাউল পায় বছরে একটা বা দুইটা ঈদে দশ কেজি করে। এটি গেল ভিজিএফ কার্ড। আরেকটা হচ্ছে ভিজিডি কার্ড। ভিজিডি মানে হচ্ছে ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট, অর্থাৎ ওই সরকার চিন্তা করলো শুধু গরিব মানুষদেরকে দশ কেজি করে চাল দিলে হবে না, তাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। তাহলে স্কিল ডেভেলপমেন্ট করতে গেলে কি করা যায়, তাদের আরেকটি সহায়তা করা দরকার, যে সহায়তা দিয়ে তারা তাদের স্কিল ডেভেলপমেন্ট করবে। স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এই কার্ড দিয়ে, ভিজিডি কার্ড দিয়ে প্রতি মাসেই তিরিশ কেজি করে প্রতি পরিবারকে চাল দেওয়া হয়, স্পেশালি দুস্থ নারীদেরকে। বাংলাদেশে প্রায় সাড়ে সাত লক্ষ কার্ড রয়েছে। দুই হাজার পনেরো দুই হাজার পঁচিশ সালেও ওই দেড় কোটি ভিজিএফ আর সাড়ে সাত লক্ষ ভিজিডি কার্ড বাংলাদেশে চালু রয়েছে। আপনারা যারা বিএনপির স্ট্র্যাটেজি ডেভেলপ করলেন তাদের কাছে আমার জিজ্ঞাসা, আপনারা কি এই এই যে এক কোটি সত্তর লক্ষ পরিবারকে যে যে চাউল পায়, যে সাহায্য পায়, এগুলোকে বন্ধ করে দিবেন? আপনারা ভোট নেয়ার জন্য এটার নাম পরিবর্তন করে কি শুধুমাত্র, তাহলে আপনারা বলুন, ঘোষণা দিন যে বাংলাদেশে বর্তমানে এই যে এক কোটি ষাট লক্ষ ভিজিএফ এবং ভিজিডি কার্ড যারা পাচ্ছে তাদেরকে আপনারা আগামী বছর থেকে সহযোগিতা করবেন না? বিএনপি ক্ষমতায় গেলে কি ভিজিএফ এবং ভিজিডি কার্ড বন্ধ করে দিবে? আমার জিজ্ঞাসা আপনার কাছে। আসুন আরেকটু ভিতরে যাই।
দেখুন, এই যে ভিজিএফ এবং ভিজিডি কার্ডের টোটাল বাজেট কত জানেন আপনারা যারা স্ট্র্যাটেজিস্ট? গত বছর এই বাজেটে খরচ হয়েছে এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা, এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা। বাংলাদেশের বাজেট কত? বাংলাদেশের টোটাল বাজেট ছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। দুই হাজার ছাব্বিশ সালে এই ইন্টারিম গভর্নমেন্ট বাজেট কত করেছে জানেন? সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। সেখানে প্রায় এই ভিজিএফ এবং ভিজিডি ভিজিএফ এবং ভিজিডি কার্ডে টাকা লাগছে হচ্ছে এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা। আপনি দেখুন, আমি এখানে ডেটা দেখাচ্ছি, বাংলাদেশ ফিনান্স মিনিস্ট্রির ডেটা থেকেই তো আমি কথাগুলো বলছি। আমি ডেটা ছাড়া কথা বলি না, ফ্যাক্ট টু ফ্যাক্ট ডেটা ছাড়া কথা বলে না। এখানে কোনো চাপাবাজি আমি করার জন্য আসিনি। আমি যেটি বলতে চাচ্ছি যে ভিজিএফ এবং ভিজিডি কার্ডকে আপনারা বন্ধ করে দিবেন? বন্ধ করে দিয়ে কি আপনারা ফ্যামিলি কার্ড চালু করবেন? বাজেট কত লাগবে? যদি ভিজিএফ এবং ভিজিডি কার্ড এক কোটি ষাট লক্ষ ভিজিএফ এবং ভিজিডি কার্ড করতে যদি এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা লাগে, তাহলে ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, তারপরে কৃষি কার্ড এগুলো করতে আপনারা দশ হাজার করে টাকা দিবেন, তাহলে মনে আমার ধারণা কমপক্ষে চার থেকে পাঁচ লক্ষ কোটি টাকা দরকার। ভিজিএফ, ভিজিডি কার্ড এবং ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড সবকিছু মিলে আমার ধারণা ছয় থেকে সাত লক্ষ কোটি টাকা এমনিই লাগবে। তাহলে রাষ্ট্রটা চালাবেন কিভাবে? টাকাগুলো কোত্থেকে আসবে? আমরা জানি বাজেট একটা জিনিস, প্ল্যানিং একটা জিনিস। প্ল্যানিং এ আয় কত হবে, ব্যয় কত হবে, কোত্থেকে কত আয় হবে, আপনার পরিকল্পনার মধ্যে কি সেগুলো রয়েছে? আপনি তো বললেন লুথার কিংয়ের কথা অনুযায়ী I have a dream. উনি ড্রিম করেছিলেন বৈষম্যের বিরুদ্ধে দূর করার জন্য, সাদাদের সাথে কালোদের যে বৈষম্য ছিল সেটির সেটি সমতা আনয়নের জন্য, যেটি মানুষের চাওয়া ছিল, ভোটিং রাইটস এস্টাবলিশমেন্টের কথা ছিল। আপনি সেটি না করে আপনি লন্ডন থেকে এত বছর পরে বাংলাদেশে নিয়ে গেলেন একটি ফ্যামিলি কার্ড। ভিজিএফ এবং ভিজিডি কার্ড বন্ধ করবেন কি করবেন না, সেটি চালু থাকবে কি থাকবে না, এই টাকাগুলো কোত্থেকে আসবে, কারা পাবে? হ্যাঁ, আপনি নিজেই বললেন এই ফ্যামিলি কার্ড নাকি আপনি ডিসি সাহেবের ওয়াইফদেরকে দিবেন, বড্ড হাস্যকর। এসপি সাহেবের ওয়াইফদেরকেও আপনি অফার করবেন, তারা নাকি সে কারণে নিবে না। সবাইকে আপনি অফার করবেন, কিন্তু কেউ হয়তো আপনার এই কার্ড নিবে না। এগুলো প্রলোভন, এগুলো জাস্টিফাই করুন, বিবেচনা করুন। একজন একটা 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 প্রধান দলের, তিন তিনবার রাষ্ট্র ক্ষমতায় যাওয়া একটা দলের একটা প্রধান, একজন চেয়ারপারসন যখন এই কথাগুলো বলেন, তখন আমাদের ভাবতে অবাক লাগে আপনাদের অ্যানালাইসিস এত দুর্বল হয় কিভাবে। আপনারা ভিজিএফ কার্ডের এই দেড় কোটি, ভিজিএফ ভিডি ভিজিডি কার্ডের এই দেড় কোটি, এক কোটি ষাট লক্ষ দুস্থ অসহায় নারীদের ভবিষ্যৎ নিয়ে আপনারা কি করবেন? তাদেরকে আপনারা বন্ধ করে দিবেন? কিছুই বলছেন না। তাদের তাদের এই যে চলমান কর্মসূচি নিয়ে আপনাদের কোনো বক্তব্য নেই। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বছরের বাজেটের মধ্যে যদি ছয় লক্ষ কোটি টাকা আপনি কার্ডের পিছনেই খরচ করে ফেলেন, যদি ভিজিএফ ভিজিডি রাখার পর হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড, তারপরে কৃষি কার্ড এগুলো দিয়ে যদি আপনি ছয় লাখ সাড়ে ছয় লক্ষ কোটি টাকা যদি আপনি এখানে খরচ করেন, তাহলে আপনি সরকার চালাবেন কিভাবে? বেতন কিভাবে দিবেন? শিক্ষায় কিভাবে যাবে? শিক্ষার খরচ কিভাবে হবে? স্বাস্থ্য কিভাবে যাবে? সেনাবাহিনীতে কি খরচ হবে? আপনারা কি প্ল্যান করেছেন?
যে কার্ডের কথা আপনি বলছেন, উন্নত বিশ্বে সেই কার্ড রয়েছে, আসুন সেটি আলোচনা করি। আমেরিকাতে কি রয়েছে? আমেরিকাতে রয়েছে ফুড স্ট্যাম্প, যারা অসহায়, দুস্থ, নব্বই বছর বয়স, সোশ্যাল সিকিউরিটি মানি দিয়ে তাদের পোষায় না, তাদের হেলথ ফ্রি, চিকিৎসা ফ্রি, সবকিছুই ফ্রি হওয়ার পরেও সরকার তাদেরকে, এই দুস্থ মানুষগুলোকে মাসে মাসে অটোমেটিক সিস্টেমে কার্ড চলে যায়। কার্ডটা দরকার হয় কেন? That is a idea যে অটোমেটিক্যালি আপনি ট্রান্সফার করতে পারবেন আপনার মানি, যেটি হাসিনা সরকারও করছে করেছিল ডিজিটাল প্ল্যাটফর্মের আন্ডারে। তিনি সরাসরি বাংলাদেশের দুস্থ মানুষদেরকে যাতে টাকা না মেরে দিতে পারে, সরাসরি মোবাইল এস এম এস এর মাধ্যমে তার মানি ট্রান্সফার হয়েছে, যাতে দুর্নীতি করাপশন দিতে দিকে চলে আসে। ইউনূস সরকারও অনেক কিছু ডিজিটালাইজেশন করার চেষ্টা করেছে। ডিজিটালাইজেশনের উপায় নেই, সিস্টেম ডেভেলপমেন্টের বিকল্প নেই, কিন্তু আপনি যে প্রলোভন দিয়ে গেলেন, একটি দল যখন নিঃস্ব হয়ে যেতে থাকে, মার্কেটিং এ একটা কথা আছে, যখন ডিক্লাইনিং হয়ে যায় একটা ব্র্যান্ড, যখন আর চলে না একটা পণ্য, তখন বদনাম হয়ে যায়। যখন ও মনে আছে যে প্রাণ কোম্পানির জুসের মধ্যে জান পাওয়া গেছে, মানুষ মারা গেছে, বাচ্চা মারা গেছে, তখন ওই ওই ব্র্যান্ডকে কিল করতে হয়েছিল, রিলঞ্চ করতে পারেনি। কোন একটা পণ্য এরকম বারবার মার্কেটে আসে, যখন চলতে চায় না, যখন চলে না, তখন অফার দেয়, তখন স্কিম দেয়। বিএনপির এই চাঁদাবাজি, বিএনপির এই যে নেতাদের এই যে দুর্নীতি, অব্যবস্থাপনা, খুন খামারামি, আভ্যন্তরীণ কোন্দল, দলীয় কোন্দল, নমিনেশন বাণিজ্য মিলে এত বদনাম হয়েছে যে আজকে তাদের ভোট চাওয়ার জন্য তাদের ফ্যামিলি কার্ড নিয়ে হাজির হতে হয়েছে। আফসোস লাগে। আমি বিশ্বাস করিনি যে তারেক জিয়ার মতো একজন মানুষ, যিনি লন্ডনের মতো একটা দেশে দেশে ছিলেন এবং তার দলে এমন কোন লোক কি নাই যে ভিজিএফ কার্ডের এগেনস্টে, ভিজিডি কার্ডের এগেনস্টে, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের এগেনস্টে, সেগুলোর সেগুলোর বাইরে যে ফ্যামিলি কার্ডের কথা বলা হচ্ছে, সেই ফ্যামিলি কার্ডের বাজেট কি হবে? এই প্ল্যান তো, এই প্ল্যান আসলে বোকাদের বোঝানোর জন্য প্ল্যান। দরিদ্র জনগোষ্ঠীর আবেগ নিয়ে খেলবেন না প্লিজ।